আসসালামু আলাইকুম। এত তাড়া কিসের? একটু অপেক্ষা করেন। আপনি নিজেকে মানুষ হিসেবে যদি কারো কাছে পরিচয় দিতে চান, তাহলে আপনার আচরণে সেই মানবিকতা থাকতে হবে। মানুষ হিসেবে আপনার যে নিয়ম নীতিতে চলা উচিত সেভাবে আপনাকে চলতে হবে। আপনার দৈনন্দিন কাজকর্মে আপনি একটি নির্দিষ্ট নিয়মের মধ্যে যদি চলেন, তাহলে সেই নিয়মটি আপনার জন্য ইবাদত হিসেবে গণ্য হতে পারে। যেমন আপনার মলমূত্র ত্যাগের কথাই ধরুন না কেন, আপনি মলমূত্র ত্যাগ করতে গিয়ে যা ইচ্ছে তাই করতে পারেন না, তাহলে আপনার মধ্যে সেই মানবিকতা থাকবে না। আপনি মানুষ হিসেবে যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে আপনার সকল কাজেই মানবিক আচার আচরণ থাকতে হবে। আপনি ধরুন খোলা জায়গায় মলমূত্র ত্যাগ করতে চান বা মলমূত্র ত্যাগ করার মতো অবস্থা সৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি খোলা জায়গায় হলেও লোকজন থেকে একটু দূরে মলমূত্র ত্যাগ করবেন, আর যেখানে লোক আছে সেখান থেকে দূরে চলে যাওয়ার চেষ্টা করবেন। তারপর যখন আপনি মল বা মূত্র ত্যাগ করার জন্য বসবেন, বসার আগে কখনো লজ্জাস্থান উন্মুক্ত করবেন না। আর তা যদি করেন তাহলে সেটা তো পশুদের মতো হয়ে গেল। আর আপনাকে মূত্র ত্যাগ করার ক্ষেত্রে অবশ্যই বসে ত্যাগ করতে হবে, দাঁড়িয়ে করা যাবে না। কারণ দাঁড়িয়ে করে পশুরা, যেমন কুকুর দাঁড়ায় এবং ঠ্যাং একটা উঁচু করেই দাঁড়ায়, এটা কিন্তু আপনাকে করা যাবে না। আর আপনি যদি তা করেন তাহলে আর মানুষ রইলেন না। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে অবশ্যই বসে প্রস্রাব করতে হবে এবং আপনাকে লক্ষ্য রাখতে হবে যে কিবলাকে সামনে রেখে অথবা কিবলাকে পেছনে রেখে আপনার মলমূত্র ত্যাগ করার জন্য বসা যাবে না। কিবলা আপনার ডানে অথবা বামে রেখে আপনাকে বসতে হবে। আপনি বসলেন, কিন্তু আপনি যেখানে বসেছেন সেখানে একটি ফলবতী গাছ রয়েছে, তাহলে কিন্তু চলবে না। ফলবতী গাছের আশেপাশে আপনার থাকা যাবে না, ফলবতী গাছ থেকে দূরে বসবেন। আর বিশেষ করে আপনি যদি টয়লেটের ভিতরে অর্থাৎ পায়খানার ভিতরে বসেন, সেক্ষেত্রে আপনার কিবলার দিকে অথবা কিবলার পেছন দিকে এই বিষয়টা বিবেচ্য বিষয় নয়, কিন্তু খোলা জায়গায় আপনাকে বসতে হলে অবশ্যই এই বিষয়গুলো বিবেচনা করে বসতে হবে। আর এটা যদি বিবেচনা করে বসেন, তাহলে অবশ্যই আপনার এই বিষয়টাই ইবাদতের শামিল হতে পারে। তাই সাবধান, আপনার মলমূত্র ত্যাগের ক্ষেত্রেও আপনি চেষ্টা করবেন মানুষ হতে, মানুষের মতো কাজ করতে, তাহলেই আপনার তা ইবাদতের শামিল হিসেবে পরিগণিত হবে। ধন্যবাদ।